হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমাদের সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। বলো, আমি হচ্ছি বাবান, আমার নাম
আমি হতে বাবা, আমার নাম
পিয়াংশু।
বেঙ্গু।
তোমরা সবাই
তোমার
ভালো আছো তো?
বানাতে
অনেকদিন পরে দেখা করলাম।
আমাদের বানা টাকা বেতন না
হ্যালো টাটা।
বাবা।
এসে গেছে এসে গেছে এসে গেছে আমার আরাধ্যা এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে। ও একটা পাগলা, একটা পাগলা, আমার দুটো পাগলা।
এই দিদি,
আমরা এই পাগলাদের নিয়ে যাব মেলায়, আর কোথায় হবে মেলাটা সেটা তোমরা ব্লগের সাথে দেখতে পারবে। সবাই বলো ওয়ান টু থ্রি, ইয়েস। হাততালি হাততালি।
সকালবেলায় উঠে ইহা ওর একটা মাছ নিয়ে নিল, আর মাছালার দিয়ে মাছটা কাটিয়ে রাখলো, কেননা বড় মাছ ছিল সেই জন্য আমরা কাটতে পারবো না। আর বৌদিরও একটুখানি ভালো হবে সুবিধা, বড় মাছ অনেকক্ষণ সময় লাগবে আমাদের কাটতে গেলে, আর মাছালার থেকে কাটলে দু মিনিট সময় লাগবে। তো উনি কেটে দিয়ে গেল মাছ। আমার বাবান যাচ্ছে এখন স্কুলে।
আমি যাবো, একটু আমাকে নিয়ে যাবে, ঠিক আছে?
স্কুল যাচ্ছ তো? টাটা। তাড়াতাড়ি স্কুল করে চলে আসবো, আমরা বেউ যাবো। হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা যাও, আচ্ছা যাও।
আর খাবো না।
পন্ডিত বাবা এসেছে। স্কুলে কি লাঠি পড়েছিল পিঠে?
হুম,
পিঠে কি লাঠি পড়েছিল?
চলো দাঁড়াও, হাত পা ধুয়ে আসি।
পড়েনি? ও হাত পা ধুতে যাচ্ছ, যাও, গুড বয়। তো গাইস ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি, একেবারে রেডি হয়ে ব্লগের সামনে চলে আসলাম। আমি সব কটাকে একজনকে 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 করে আমি দেখাচ্ছি কে কি পরেছে আর কাকে কিরম লাগছে। দাঁড়াও, এই যে ঘোরো আমার দিকে, ঘোরো ঘোরো।
করিনি।
মামকে এই জামাটাই পরিয়ে দিলাম, কেননা মামের এই জামাটা সুতির মধ্যে ভীষণ নরম আছে আর ওখানে খুব গরম।
মামনি, ভাই চোখে আমি তো জল দিয়ে দিচ্ছি। মামি, ভাই চোখে তুই জল দিয়ে
আচ্ছা ঠিক আছে। আর বাবানের জন্য এই জামাটা আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, এই জামাটাও একদম গেঞ্জির, ওই জন্য এই জামাটাই পরাতে বললাম। আর মামু এই জামাটা পরেছে, দুজনেই পয়লা বৈশাখের জামাই পরে আছে।
আমাকে চাকুতে দাও।
আসো বাইরে আসো, তোমাদের দুজনকে একটা ফটো তুলবো।
কেটে কেটে খাবো।
এখান থেকে সর, সব সর, ওইদিকে যায় না, চশমা নেই, বাইরে যা। আর তো বাইরে গিয়ে দাঁড়া।
আমার ছেলেটা মানে মনে হয় ও যদি একটু আলতা হ্যাঁ,
লে ও যদি লেডিস হতে পারতো ওটা একটু ভালো লাগতো। ওই যে লেডিসের জুতো ঢুকাবে, একটার পর আর একটা ঢুকাও। হ্যাঁ গুড বয়, ভেরি গুড।
আগের দিন রাত
তুলি তো ভালো নয় না।
দুটো না।
নেল পালিশ করার টাইম নেই, আলতা ঘষে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওর নাম আরাধ্যা ঢালি। তোমার নাম কি?
আমার নাম আরি আরি আরিতে দাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম আরাধ্যা ঢালি।
বলো আমার নাম মল্লিকা আরিন্দা। মা বলো,
মল্লিকা আনন্দ।
মল্লিকা, তোমার নামটা কি সুন্দর। কে দিয়েছে নামটা? পড়ে যাবা কিন্তু।
বলো আমার নুপুর দিদি।
আমার নুপুর দিদি।
ও, নুপুর দিদি দিয়েছে। তুমি কোন স্কুলে পড়ো? তুমি কোন স্কুলে পড়ো? তুমি কোন স্কুলে পড়ো? কোন স্কুলে?
ও খিচুড়ি।
খিচুড়ি স্কুলে। ওই খিচুড়ি পড়ে, ওই খিচুড়িতে পড়ে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছি। দল এখনো বেরোয়নি। টাইম কত হয়েছে?
টাইম হয়েছে, এই দেখো, দেখে নাও,
বারোটা একত্রিশ। বারোটা একত্রিশ বাজে এখানে বসেই। ওখানে যাব কখন, ব্লগ করব কখন, লাইভ করব কখন, কিছুই জানি না। সবকিছু টাইমের পরে দেখি কখন আসে দল।
এসে গেছে।
অবসান শেষ, এখন আসছে দল।
এক ঘন্টা বসে রয়েছে, এক ঘন্টা।
এক ঘন্টা পাক্কা, এক ঘন্টার বেশি বসে রয়েছি আমরা এখানে, এতগুলো লোক বসে রয়েছি। দল আসছে, এখন দলের সাথে যাব, তারপরে ওখানে গিয়ে ব্লগ বানাবো, লাইভে আসবো, সবকিছু। চলো, এরপর আর বেশি জায়গায় কোনো জায়গায় কথা হবে না, সব তোমরা ভিডিওটা সব দেখতে থাকো ব্যাস।
তোমাকে ডাকছে না।
চলো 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 চলো। এইখান থেকে সব গাড়ি এখানে পার্কিং হচ্ছে, এইখান থেকে সব যাবে দল, যা যা দল আলাদা আলাদা ভাবে যাবে। আমাদের গাড়ি এইটা, আমরা এই গাড়িতে এসেছি, আমাদের সবকিছু এখানে রয়েছে। শুধু আমাদের মেম্বারগুলো এই যে সব একটুখানি গোছাচ্ছে, গোছানো গাছানো হয়ে গেলে তারপর আমরা এখান থেকে বেরোবো। এইখান থেকে দল লাইন দিয়ে লাইন দিয়ে সব বেরোচ্ছে। নেবো নেবো। ওরে আইসক্রিম দাঁড়া, আইসক্রিম বাবু দাঁড়াও, আগে দেখি এক ব্যবস্থা করেন, তারপরে আইসক্রিম।
টুকি আসে নাকি দেখো, বরণের সাথে টুকি আসে নাকি? এখানে না, এটা এই বাড়ির জন্য বরণ হচ্ছে। আমরা চারজন টোটোতে করে চলে আসলাম ওখান থেকে, শুধু সেই টোটোতে করে আসলাম, একে একে চলে আসলে ভালো। এইখান থেকে আমরা টোটোতে করে চলে যাচ্ছি, ওখানে গিয়ে দাঁড়াবো, দল ঢুকবে, যেরকম বারুণীতে আমি গেছিলাম সেরকম ভাবেই ঢুকবো আমরাও। হ্যাঁ, চোখ পাকা বাইক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। কাঁঠাল এখনো ফাঁকা আছে, আর একটুখানি পরের থেকে এই রাস্তাটুকু পুরো জ্যাম হয়ে যাবে।
ননি কাকি দাঁড়ায় রয়েছে।
সুবিধা না, মেলা শুরু এইখান থেকে একদম। এই পাশের এই মাঠটা পুরো মেলা বসেছে, এটা আমি তোমাদের একটু পরে ক্লিয়ার করে দিচ্ছি এই পারটায় মেলা, মেলার পার্টটা। আগে আমরা যেটা অরিজিনালের জন্য এসেছি সেটা আগে দেখাবো, তারপরে। এই পর্যন্ত থাকা শেষ। বৌদি এই সাইডটা আসো, এই সাইডটা আসো। এই বাসটা আমরা ওখানে থাকতে আসলো, এই যে বাস বাস।
বেড়ে যাই বেড়ে যাই, ও মা গো, চলো চলো চলো, অনেক কষ্ট করে বেড়ে গেছি।
ওখান থেকে বাড়িতে এসে আমরা ঠাকুর বাড়িতে ঢুকেছিলাম একবার। ওখান থেকে বেরিয়ে তারপরে বাড়ি যাওয়ার পথে এরকম পরিমাণে বৃষ্টি নেমে গেছে। হুট করেই মেঘ হলো আর হুট করে বৃষ্টি হলো। বৃষ্টি হবে এটা তো সবাই জানতো, কিন্তু এই অনেক বছর হয় না, এই যে অনেক বছর পরে বৃষ্টি হলো। অ্যাকচুয়ালি অশ্বিনী গোসাই যখন ওনার বাড়িতে অনুষ্ঠানটা হতো, ওনার জন্মস্থান যেখানে সেখানে, তো এরকম নাকি মেঘ বৃষ্টি হতো, আর ওনার বাড়িতে হতো না, বাদবাকি সব জায়গাতেই হতো। তো সেরকমই কিছুটা ঠাকুর বাড়িতে ওই জায়গাটা অনেকটা অনেকটা কম হয়েছে, আর পাশ দিয়ে আশেপাশ দিক দিয়ে বেশি হয়েছে। তো আমরা এখন বাড়িতে চলে আসছি, ওখান থেকে বৃষ্টিটা একটুখানি কম পড়েছে। আর মা আর বাবা এখন আসলো, আর পিসি এসছিলো। তো সবাই মিলে আমরা এখন এক জায়গায় বসে একটুখানি গল্প আলাপ করবো, তারপরে যাব।
মাতাম দিয়ে এসে আমরা বাড়িতে এখন জামা টামা একটু চেঞ্জ করে নিলাম। বৃষ্টি হয়েছে খুব পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখন একটুখানি থেমেছে। এখন যাব খিচুড়ি আনতে। ওখানে আর বসে খাওয়ার মতন জায়গা খুব কম জায়গায়, একটু রিল্যাক্সে খাবো এখন বাড়িতে।
না না পুরো ভিজে গেছে না। হ্যাঁ
তো চলো
তোমার থাকতে হবে, তুমি কাজ করবে না।
চলো এখন যাই আমরা আগে খিচুড়ি নিয়ে আসি। আর মাতামের জায়গাটা তোমাদের একটুখানি দেখাবো বলেছিলাম, তো চলো দেখানোর চেষ্টা করব।
ভালো হয়েছে না বাটলে পুরো একদম রং হয়ে গেছে, ভালো হয়েছে।
এখন এমনি চারটে বেজে গেছে আর বৃষ্টিটাই সবকিছু নষ্ট করে দিয়েছে, তো জানি না কি হবে।
ফিটিং করানো বলে মানে ফিটিংস আমি আর একটু শরীর অন্যরকম হয়ে গেছে তো, কিন্তু ওর আমি জানি যে।
চলো চলো নিয়ে যাচ্ছি খিচুড়ি আনতে ব্যাগের মধ্যে করে নিয়ে। চলো ওখানে গিয়ে এখন আগে একটু মাতামের ভিডিও শুট করবো, তারপরে গিয়ে খিচুড়ি আনতে যাবো। এদের বসিয়ে রাখবো সব কটাকে। তো তাহলে খুব ভিড় ছিল, খুব ভিড় ছিল। এখন এইখানে ঢুকতে পারছি তাই অনেক ভাগ্য। এখনো দল আসছে। একটুখানি ওই পাশে চল।
হ্যাঁ মা, ভালো থাকবে, কোনো অসুবিধা নেই। হরি বল, হরি বল। না, এখানে কেন বসে আছে? ফরেস্টের দলের লোক, যদি কেউ থেকে থাকো ঠাকুমাকে নিয়ে যাও। বলো মা।
খিচুড়ি এক বালতি নিয়ে এসছি আমরা, পুরো একদম। কাকা বলছে যদি খিচুড়ি আর একটু বড় জায়গা হতো আর একটু দিতাম। নিয়ে এসছি এটাকে আমরা এখন বাড়ি গিয়ে আমরা বাড়ি গিয়ে এখন খাবো খিচুড়ি খেয়ে। আর বৃষ্টি আবারও পড়ছে, জানি না বৃষ্টি কখন থামবে। এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপরে দেখবো রেস্ট নিয়ে, যদি ভালো হয় তাহলে বেরোবো, আর যদি ভালো না হয় তাহলে আবার বাড়িতে বসে থাকবো।
আমরা ওখান থেকে ঘুরে টুরে খিচুড়ি নিয়ে বাড়িতে আসলাম, আর এসে দেখি সবাই আমাদের দিকে তাকিয়ে বসে আছে। তো আমরা খিচুড়ি নিয়ে এসেছি, এখন সবাই মিলে খাবো এক জায়গায় বসে। এখানে মহিলা পার্টিটা দেখো মিটিং বসিয়েছে।
আর
এটা হচ্ছে আমার ঠাকুমা আর এটা হচ্ছে আমার ঠাকুরদাদা। তো এটাই হচ্ছে আমার ছোটো ঠাম্মা, আমার ঠাকুমার নিজের বোন। আর এইখানে দেখো, এখানে যারা আছে সবাই হচ্ছে আমার পিসি হয়, কেউ কেউ ঠাম্মা হয়। আর
আমাদের খিচুড়ি খাওয়ার থালা, ওখান থেকে করে থালা নিয়ে আসলে সত্যি ভালো কাজ করতাম। এই বিয়ের থালা নাকি? এই জায়গায় মেলার মাঠ তৈরি হয়ে গেছে, এত বগর বগর।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfect.